Welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করব দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ। আজকে এই বইটির যে অধ্যায়টি আলোচনা করব তা হলো পরমাণুর নিউক্লিয়াস, অর্থাৎ 7 নম্বর চ্যাপ্টার। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে 7 নম্বর চ্যাপ্টারের 2 মার্ক এবং 3 মার্কের অর্থাৎ বড় যে কোশ্চেনগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিতে। তো আজকে এই পরমাণু নিউক্লিয়াস অধ্যায়ের সমস্ত 2 মার্কের এবং 3 মার্কের প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের বলে দেবো এবং এদের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে সেই বলার সময় কিন্তু আমি বলে দেবো যে কোনগুলো কোশ্চেন তোমাদের মাধ্যমিক বোর্ড এক্সামের জন্য করা উচিত। তাছাড়া অনেকে এটাও কমেন্ট করেছো যে জৈব রসায়ন যে অধ্যায়টি রয়েছে সেই জৈব রসায়ন অধ্যায়ের বড় কোশ্চেন অর্থাৎ সংক্ষিপ্ত এবং দীর্ঘ উত্তরভিত্তিক যে প্রশ্নবলী রয়েছে সেগুলোর অ্যান্সার করিয়ে দেওয়ার জন্য। তো আগামী কয়েকদিনের মধ্যেই তোমরা কিন্তু সেই ভিডিওটাও পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি, অর্থাৎ পরমাণু নিউক্লিয়াস। আচ্ছা, এই যে বইটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে সাতরা প্রকাশনীর বই এবং তোমার 2024 সালে এই বইটি নতুন করে কিন্তু সংস্করণ করা হয়েছে, ঠিক আছে? তো দেখো, 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নিউক্লিয় বিভাজনের ব্যবহারিক প্রয়োগ। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চিন। দেখো, প্রথম কোশ্চিনটা একদম ইম্পর্টেন্ট কোশ্চিন। তো নিউক্লিয় বিভাজনকে কি কি কাজে ব্যবহার করা হয় দেখে নাও একটু। দেখো, এখানে দুটো বলছি। 1 নম্বর, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার নীতিকে ভিত্তি করে পারমাণবিক বোমা তৈরি করা হয়। এটা হয়ে গেল 1 নম্বর ব্যবহার। 2 নম্বর ব্যবহার হচ্ছে, এরপর থেকে এটা 2 নম্বর করে দেবে, বিভাজন বিক্রিয়াকে মানে নিউক্লিয় বিভাজন বিক্রিয়াকে নিয়ন্ত্রিত করে পারমাণবিক চুল্লি প্রস্তুত করা হয়। এটা হয়ে গেল 2 নম্বর ব্যবহার। 2 মার্কের জন্য দুইটা করলেই যথেষ্ট। তাহলে এই চ্যাপ্টার থেকে 2 মার্কের কোশ্চেন আসে না, হয়তো এই কোশ্চেনটা তোমাকে 2+1 আকারে দিতে পারে। 2 নম্বর কোশ্চেনটি দেখো, নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কি বুঝো? তোমরা পাশে বইটাকে রাখো, দেখো আমি বলছি নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে। আছে না 2 নম্বর কোশ্চেন? 2 নম্বর কোশ্চেনটি সে দেখে নাও, নিউক্লিয় বন্ধন শক্তি। একটি নিউক্লিয়াসের নিউক্লিয়নগুলি একসঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ হয়ে নিউক্লিয়াস গঠনের সময়ে যে শক্তি মুক্ত করে এবং যার দ্বারা নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়নগুলি পরস্পরের সঙ্গে আবদ্ধ থাকে তাকে নিউক্লিয়াসের বন্ধন শক্তি বলে, ঠিক আছে? এখান থেকে ডেফিনেশনটা হয়ে গেল। একটু দেখো ডিটেলসে এলাবোরেট করা রয়েছে। বন্ধন শক্তি বেশি হলে একটি নিউক্লিয়াস সুস্থিত হয় এবং কম হলে অস্থায়ী হয়। বন্ধন শক্তি রাশিমালা বন্ধন শক্তিকে কিভাবে প্রকাশ করা হয় সে রাশিমালাটা এখানে দেখানো রয়েছে। মনে করি কোনো পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক জেড এবং ভর সংখ্যা হচ্ছে এ, তাহলে পরমাণু ক্রমাঙ্ক জেড বলে দিয়েছে আর ভর সংখ্যা হচ্ছে এ। একটি প্রোটন ও নিউট্রনের ভর যথাক্রমে এমপি ও এমএন এবং পরমাণু নিউক্লিয়াসের ভর এম। এবার এখানে ভর ত্রুটি মানে কি, জেড এমপি মানে মোট যেটা ভর রয়েছে, ঠিক আছে, plus A minus Z M N minus M, ঠিক আছে, এখান থেকে চলে আসবে এই সূত্রটা, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসবো 3 নম্বর কোশ্চিনে। 3 নম্বর কোশ্চিনটি রয়েছে নিউক্লিয় সংযোজন বলতে কি বুঝো? নিউক্লিয় সংযোজন দেখো, কোনো কোনো ক্ষেত্রে উচ্চ তাপমাত্রায়, এখানে প্রায় বলা হয়েছে 10⁷ কেলভিন, দুটি স্বল্প ভরযুক্ত পরমাণু নিউক্লিয়াস একত্রে যুক্ত হয়ে একটি বৃহত্তর নিউক্লিয়াস গঠন করে এবং প্রচুর পরিমাণ শক্তি নির্গত হয়। এই প্রক্রিয়াকে নিউক্লিয় সংযোজন বলে। তাহলে এখান পর্যন্ত একদম লিখে নেবে, দেখো এখান থেকে শুরু করে এখান পর্যন্ত লিখে নেবে। তারপরের কোশ্চেন রয়েছে 4 নম্বর, তেজস্ক্রিয়তার ব্যবহার লেখো। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, তেজস্ক্রিয়তার ব্যবহার। তো তেজস্ক্রিয়তার ব্যবহার বিভিন্ন রয়েছে, অনেকগুলো রয়েছে। তো দেখো চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয়তার ব্যবহার, হ্যাঁ চিকিৎসা ক্ষেত্রে বলছি। এবার চিকিৎসা ক্ষেত্রে কী কী ব্যবহার করা হয়? রেডিয়াম থেরাপির সাহায্যে লিউকোমিয়া, ক্যান্সার, টিউমার ইত্যাদির চিকিৎসা হয়। কোবাল্ট 60 এর বিকিরণ টিউমারের চিকিৎসায় ব্যবহার করা হয়। একটা হয়ে গেল। 2 নম্বর দেখো, তেজস্ক্রিয় সন্ধানী মৌল যেমন radio sodium chloride, radio iron, radio iodine রোগ নির্ণয়ের কাজে লাগে। এটা হলো চিকিৎসা ক্ষেত্রে। আর আরেকটা দেখো শিল্পক্ষেত্রে বলে দিচ্ছি, শিল্পক্ষেত্রে কী কী যা ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় পদার্থ পারমাণবিক চুল্লিতে জ্বালানি রূপে ব্যবহার করা হচ্ছে, এটা এক নম্বর একটা। দ্বিতীয় হচ্ছে আলফা কণার আয়নন ক্ষমতা দীপ্তিমান প্রতীক তৈরি, পারমাণবিক ব্যাটারি তৈরি প্রভৃতিতে ব্যবহার করা হয়। তাহলে এটা হয়ে গেল 2 নম্বর, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসবো ভর বিচ্যুতি বা ভর ত্রুটি কাকে বলে। এটা most most important question for 2025 Madhyamik board exam, এটাকে ভালো করে করবে। তো দেখে নাও ভর ত্রুটি কাকে বলে। একটি নিউক্লিয়াসের প্রত্যাশিত ভর এবং প্রকৃত ভর এর পার্থক্যকে ভর বিচ্যুতি বলে। তাহলে একটা নিউক্লিয়াসের যে প্রত্যাশিত ভর এবং প্রকৃত ভরের মধ্যে যে পার্থক্য, এটাকে বলা হচ্ছে ভর বিচ্যুতি।
নিউক্লিয়াসের প্রত্যাশিত ভর, তাহলে একটা নিউক্লিয়াসের প্রত্যাশিত ভর কী হবে? সেই নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যা আর প্রোটন সংখ্যা ইন্টু একটি প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু একটি নিউক্লিয়াসের ভর। ভর বর্ণালীবীক্ষণ যন্ত্রের সাহায্যে জানা যায় যে নিউক্লিয়াসের প্রকৃত ভর ওর প্রত্যাশিত ভরের চেয়ে কম হয়। ভরের এই পার্থক্যকে ভর বিচ্যুতি বলে। তাহলে এখান পর্যন্ত লিখে নেবে, তাহলে 3 মার্কের যদি আসে তাহলে কোনো প্রকারের নম্বর কাটার সম্ভাবনা থাকবে না। এরপরে চলে আসবো, এতক্ষণ যেগুলো আলোচনা করছিলাম সেগুলো ছিল 2 মার্কের, এবার আলোচনা করব 3 মার্কের প্রশ্ন উত্তরগুলো, অর্থাৎ দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী। দেখো 1 নম্বর কোশ্চেনটি রয়েছে, তোমরা বইয়ের সাথে একটু দেখে নাও। আলফা রশ্মি, বিটা রশ্মি ও গামা রশ্মির আধান, আয়নন ক্ষমতা ও ভেদন ক্ষমতার তুলনা করো। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখতে পাচ্ছ 2018 সালে অলরেডি কোশ্চেনটা এসেছে এবং 2025 সালে অবশ্যই এই কোশ্চেনটা আবার আসবে। তাহলে পার্থক্যগুলো তো অন্য বিষয়ে বলতে পারে, কিন্তু অবশ্যই 2025 সালে এই পার্থক্যটা আসবে, 100% গ্যারেন্টি দিয়ে দিলাম। ঠিক আছে, যদি না আসে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে স্যার আপনি বলেছিলেন অথচ কোশ্চেনটা আসেনি। দেখো পার্থক্যটা একটু ভালো করে দেখে নাও। 1 নম্বর হচ্ছে প্রকৃতি, আলফা হচ্ছে ধনাত্মক আধানযুক্ত, বিটা হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত, আর গামা হচ্ছে উচ্চ শক্তি সম্পন্ন তড়িৎচুম্বকীয় তরঙ্গ। 2 নম্বর হচ্ছে আধান, আলফার আধান হচ্ছে ধনাত্মক এবং এর মান হচ্ছে +3.2 into 10 to the -19 coulomb, R beta হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত, এর মান হচ্ছে -1.6 into 10 to the -19 coulomb, R gamma হচ্ছে নিস্তড়িত। ভর, এই যে দেখতে পাচ্ছ এটা আলফার ভর রয়েছে, এটা বিটার ভর, আর গামার কোনো ভর নেই। 4 নম্বর ভেদন ক্ষমতা, বায়ুতে কম বায়ুতে 3 থেকে 8 সেন্টিমিটার, বেশি বায়ুতে কয়েক মিটার, এবং গামা রশ্মি যে রয়েছে এর অনেক বেশি বায়ুতে কয়েকশো মিটার পর্যন্ত ভেদন করতে পারে। ঠিক আছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন এটা, এটা একদম ভালো করে কিন্তু করে নেবে তোমরা। পরের কোশ্চিনে চলে আসবো, এটাও important question, very very important question, যে কোনো তেজস্ক্রিয় মৌলের থেকে আলফা কণা নির্গমনের ফলে নতুন মৌলের সৃষ্টি হয়, কিন্তু গামা রশ্মি নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয় না কেন, ব্যাখ্যা করো। যখন আলফা কণা বেরিয়ে আসে তখন নতুন একটা পরমাণু সৃষ্টি করে বা নতুন মৌল সৃষ্টি করে, কিন্তু যখন গামা রশ্মি বা গামা বেরিয়ে আসে তখন কিন্তু কোনো প্রকারের নতুন মৌল সৃষ্টি হয় না। কেন হয় না এটা দেখো, তেজস্ক্রিয় মৌল থেকে আলফা কণা নির্গমনে মৌলটির ভর সংখ্যা 4 একক কমে যায় এবং পারমাণবিক সংখ্যা 2 একক কমে যায়। যেমন এক্সাম্পল বলেছে, এক্স একটা মৌল, এর ভর সংখ্যা হচ্ছে এ এবং পারমাণবিক সংখ্যা হচ্ছে জেড। তাহলে কি হবে, যখন আলফা কণা বেরিয়ে আসবে তখন ভর সংখ্যা কি হবে, 4 একক কমে যাবে, যার কারণে দেখো এখানে -4 করে দেওয়া আছে, এবং সেই সঙ্গে সঙ্গে যে পারমাণবিক সংখ্যা রয়েছে সেটাও কিন্তু 2 একক কমে যাবে। ঠিক আছে, এক্ষেত্রে যে মৌলটি তৈরি হলো সেটি একটি নতুন মৌল, কারণ উৎপন্ন মৌলের ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা প্রাথমিক তেজস্ক্রিয় মৌল থেকে আলাদা, যার ফলে কি হচ্ছে, যে মৌলটি তৈরি হচ্ছে সেখানে ভর সংখ্যা 4 কমে গেল আর পারমাণবিক সংখ্যা 2 কমে গেল, ফলে একটা নতুন পরমাণু সৃষ্টি হয়ে গেল। তেজস্ক্রিয় মৌল থেকে গামারশ্মি নির্গত হলে কেবলমাত্র মৌলটির অভ্যন্তরীণ শক্তি হ্রাস পায়, ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন হয় না, ফলে নতুন মৌল সৃষ্টি হয় না। কিন্তু যখন গামারশ্মি বেরিয়ে আসবে তখন কি, যে সেই মৌলটার তোমার ভিতরে যে শক্তি আছে শক্তিটার পরিবর্তন হবে, কিন্তু ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার কোনো প্রকারের পরিবর্তন হবে না, যার কারণে গামারশ্মি বেরিয়ে এলে কোনো প্রকারের নতুন মৌল সৃষ্টি হবে না। আচ্ছা, এরপরে 3 দাগের যে কোশ্চিনটা রয়েছে আমি পড়ছি, দেখো। একটি তেজস্ক্রিয় পরমাণু কেন্দ্রকে 92টি প্রোটন ও 143টি নিউট্রন আছে। ওই পরমাণু থেকে একটি আলফা কণা নির্গত হলে যে নতুন মৌল উৎপন্ন হবে তার কেন্দ্রকে কতগুলি প্রোটন ও কতগুলি নিউট্রন থাকবে? আমরা জানি যে এখানে একটি আলফা কণা বেরিয়ে এলে প্রোটন কটা, দুটো কমে যাবে। তাহলে 90টি প্রোটন ছিল, 90টি প্রোটন থেকে যদি দুটো কমে যায় তাহলে -2 করে দাও, সরি 92টি প্রোটন ছিল, হ্যাঁ 92টি প্রোটন থেকে দুটো প্রোটন কমে যাবে, তাহলে কতটি হয়ে যাবে, 90টি প্রোটন। একদম ভালো করেই বুঝতে পারছো, একটু আগে বললাম যে একটি আলফা কণা বেরিয়ে এলে দুটি প্রোটন সংখ্যা কমে যাবে, মানে পারমাণবিক সংখ্যা কমে যাবে। আচ্ছা, এরপরে বলেছে নিউট্রন সংখ্যা কত হবে, তাহলে প্রোটন সংখ্যা হয়ে গেল 90, আর এখানে নিউট্রন সংখ্যা রয়েছিল 43টি। আচ্ছা, প্রাথমিক অবস্থায় পরমাণুটার ভর ছিল, তাহলে 92 এর সঙ্গে 143কে যোগ করে দিতে হবে, তাহলে কত পেয়ে গেলাম, 5 যোগ করছি যেহেতু 5 9 4 13 3 হাতে গেলে 1 2, তাহলে ভর সংখ্যা ছিল 235। এবার ভর সংখ্যা কী হবে, 4 কমে যাবে, তাহলে 235 থেকে যদি 4 কমে যায় তাহলে কত হয়ে যাবে, 231 হয়ে যাবে। ঠিক আছে, এবার ভর সংখ্যা হয়ে গেল 231, প্রোটন হয়ে গেছে 90টি, তাহলে 231 থেকে 90কে এবার বাদ দিয়ে দাও, তাহলে 1, 13 থেকে 9 বাদ দিলে 4, 1, তাহলে 141টি হয়ে যাবে নিউট্রন। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কোন বিষয়ে কোন টপিক্সের ওপর তোমাদের ভিডিওর প্রয়োজন রয়েছে টাকাটাক আমাকে কিন্তু জানিয়ে দেবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।